আসসালামু আলাইকুম ভিউয়ার্স, KHS Power নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা টুলবক্সের আনবক্সিং ভিডিও দেখাতে চলেছি। এটির পূর্বে আমরা কিছু হ্যান্ড টুলস দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকে হ্যান্ড টুলস রাখার জন্য টুলবক্স খুঁজে পান না, এগুলো হারিয়ে যায় বিভিন্ন কারণে রাখার কারণে। তো আজকের ভিডিওতে আমরা এমন কিছু টুলবক্স নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেগুলো খুবই ভালো মানের টুলবক্স, যেগুলোর মধ্যে আপনাদের চাহিদা অনুযায়ী সব ধরনের হ্যান্ড টুলসগুলো রাখতে পারবেন। তো আমার সামনে যে হ্যান্ড টুল টুলবক্সটি দেখতে পাচ্ছেন, এটি একটি ভালো মানের টুলবক্স। ছোটোখাটোর মধ্যে দেখতে হলো খুবই হেভি মজবুত, শক্ত প্লাস্টিকের তৈরি। তো এখন আমরা এই টুলবক্সটি আনবক্সিং করব আপনাদের সামনে। তো আমরা টুলবক্সটি আনবক্সিং করতেছি। এই টুলবক্সের মধ্যে আপনারা ছোটোখাটো থেকে শুরু করে সব ধরনের যন্ত্রপাতি রাখতে পারবেন এবং যে কোনো জায়গায় এটি বহন করে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন টুলবক্সটি, এটি ল্যামিনেটিং প্যাকেটটি আমরা খুলেছি। এটির উপরে তিনটি পার্ট দেওয়া আছে। এখানে ছোটোখাটো অনেক যন্ত্রপাতি রাখতে পারবেন। এখানে আপনাদের চাহিদা অনুযায়ী স্ক্রু, রয়্যাল ফ্ল্যাগও রাখতে পারবেন ছোটোখাটো। এর ভিতর অংশগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এখনও আপনারা দেখতে পাচ্ছেন কিছু যন্ত্র রাখার জন্য দেওয়া হয়েছে। এর নিচে আছে আরেকটা ধাপ, অর্থাৎ তিনটা ধাপে এই টুল বক্সে আপনারা যন্ত্রপাতি রাখতে পারবেন। এই টুল বক্সটি আপনারা যে কোনো জায়গায় বহন করে নিয়ে যেতে পারবেন। তো এখন আমরা কিছু যন্ত্রপাতি এটিতে রেখে দেখাবো কীভাবে রাখতে হয়। প্রথমে আমরা কিছু সেলাই রেঞ্চ রাখবো। একটি দশ ইঞ্চি, একটি আট ইঞ্চি সেলাই রেঞ্চ রাখতেছি। খুবই ভালো মানের সেলাই রেঞ্চ রাখতেছি, এটি এমপিটি সেলাই রেঞ্চ। একটি ডালও রাখবো, সাথে আরও কিছু ছোটোখাটো যন্ত্রপাতি রাখবো। একটি হাতুড়িও রাখতেছি। আপনাদের চাহিদা অনুযায়ী সব ধরনের যন্ত্রপাতি এটিতে রাখতে পারবেন। তো একটি ওয়্যার স্ট্রিপার রাখতেছি, এটি একটি হাই কোয়ালিটি ওয়্যার স্ট্রিপার। এটিতে আপনারা সামান্য কাজ করতে পারবেন, তার কাটতে পারবেন এবং পিছনে তার ঝোলাতে পারবেন। খুবই হেভি এই প্লাসগুলো, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এটি সবারই কাজে লাগে, এটিও আমরা টুল বক্সে রেখে দেখাবো। আর একটি প্লাসও রাখবো, অনেকের প্লাসেরও কাজে পড়ে, একটি প্লাসও রাখবো এই টুল বক্সে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো যন্ত্রপাতি রাখছি, তারও রাখা যাবে। তো এটি হচ্ছে একটি কাটিং প্লাস, এটিও আমরা রাখতেছি এটির মধ্যে। তো আরও যন্ত্রপাতি রয়ে গেছে, এগুলো আমরা রেখে দেখাবো। যেটা যেটার মধ্যে সেট আপ হয় সেটার মধ্যে রাখবো।
এটি হচ্ছে একটি স্টিল ট্যাপ, এটি তিন মিটার স্টিল ট্যাপ, খুবই হাই কোয়ালিটি স্টিল ট্যাপ। আর এগুলো হচ্ছে রিং ডাল। তো এটি উপরে নিতেছে না, তো আমরা এটি নিচে রেখে দিলাম। এগুলো হচ্ছে রিং, বড়গুলো আমরা নিচে রেখে দিলাম আর ছোটোগুলো উপরে রেখে দিলাম। আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের ছোটোখাটো বিভিন্ন যন্ত্রপাতি এখানে সাজিয়ে সেট আপ করে রাখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কিছু আমরা এখানে রাখতেছি, আপনারা এগুলো রাখতে পারবেন। এই বক্সগুলোর দামও কম, মাত্র আটশো পঞ্চাশ টাকা এই বক্সটি, খুবই হাই কোয়ালিটি বক্স। এটির উপরেও বিভিন্ন কিছু রাখতে পারবেন। তো এখানে আমরা কিছু ড্রিল বিট রেখে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই বক্সগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দিব। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিলাম। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।